ঢাকা মহানগর উত্তর বিএনপির পক্ষ থেকে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ও ঢাকা মহানগর উত্তর বিএনপির বিপ্লবী আহ্বায়ক জনাব আমিনুল হক এবং সদস্য সচিব মোস্তফা জামানের নির্দেশক্রমে পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে আদাবর থানার একশো নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে দোয়া মাহফিল ও ইফতার বিতরণ করা হয়েছে। আজ উনিশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ বুধবার রাজধানী আদাবর থানার একশো নং ওয়ার্ড এলাকায় এই দোয়া মাহফিল ও ইফতার বিতরণ করা হয়। আদাবর থানার একশো নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সফল সভাপতি, রাজপথের লড়াকু সৈনিক, কর্মী বান্ধব জননেতা মোহাম্মদ আজগর আলীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক জামাল উদ্দিন শিকদারের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ঢাকা তেরো আসনের বিএনপির সাংগঠনিক টিম প্রধান মোহাম্মদ হাজী ইউসুফ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য হাজী নাসির উদ্দিন, আদাবর থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক সাদেক হোসেন স্বাধীন, যুগ্ম আহ্বায়ক মনোয়ার হোসেন জীবন, যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামাল সরকার, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হানিফ, যুগ্ম আহ্বায়ক মাসুম বুলবুল, যুগ্ম আহ্বায়ক জাহিদ হোসেন ইমন। এ সময় আরও উপস্থিত ছিলেন একশো নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি কাজী আনিসুর রহমান নান্নু, সহসভাপতি মিরাজুল ইসলাম মিরাজ, সহসভাপতি শিকদার, সহসভাপতি সিরাজুল ইসলাম সিরাজ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কামাল উদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক নূর মোহাম্মদ মনির, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রিপন খাঁ, ছাত্র বিষয়ক সম্পাদক মারুফ ইসলাম, কোষাধ্যক্ষ আবুল হোসেন, মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক মোহাম্মদ মনির, সাবেক সাধারণ সম্পাদক ফরিদ আহমেদ বাবু, বিশিষ্ট ব্যবসায়ী অ্যাডভোকেট জিল্লুর রহমান, একশো নং ওয়ার্ড বিএনপির সদস্য মোহাম্মদ হারুন, সদস্য মোহাম্মদ জাহের সহ থানা, ওয়ার্ড ও ইউনিট বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। দোয়া মাহফিল ও ইফতার বিতরণ অনুষ্ঠানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্বাস্থ্য কামনা করে মোনাজাত করা হয়। এছাড়াও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে যেন সুখী সমৃদ্ধ একটি বাংলাদেশ গড়ে ওঠে সেজন্য দোয়া করা হয়। বিস্তারিত দেখুন Khaskhobor বাংলাদেশ ডেস্ক রিপোর্টে।
নেতৃত্বে ইনশাল্লাহ এদেশে।
মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরে আসবে এই প্রত্যাশা ব্যক্ত করে এবং আজকের আয়োজক একশো নম্বর ওয়ার্ড বিএনপিকে আমি আদাবর থানা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে ঈদের আগাম শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
প্রতিদিন একটা থেকে দুইটা তিনটা ইফতার মাহফিল থাকে। আমরা ইফতার বিতরণ করে আরেকটা ইফতারের শরীক হব। এই জন্য সবাই সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন এবং আমাদের মূল উদ্দেশ্য হলো আমরা অসহায় তারেক রহমান এবং নির্দেশে অসহায় গরিব মানুষ দুস্থদের মাঝে ইফতার বিতরণ করা, এটাই আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য। এখানে বক্তব্য দেওয়া মুখ্য উদ্দেশ্য নয়। হ্যাঁ, অসহায় মানুষদের ইফতার হাতে ইফতার পৌঁছে দেওয়া, এটাই আমাদের মূল লক্ষ্য।
নির্দেশক্রমে ঢাকা মহানগর উত্তর বিএনপি বিপ্লবী আহ্বায়ক জনাব আমিনুল হক সাহেবের পক্ষ থেকে একশো নম্বর ওয়ার্ড বিএনপি আদাবর থানাধীন আয়োজনে আজকে ইফতার ও দোয়া মাহফিলের অনুষ্ঠানের শ্রদ্ধেয় যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ, কামাল হোসেন সরকার ভাই, মোহাম্মদ হানিফ, একশো নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব আজগর আলী, আজকের অনুষ্ঠানের সঞ্চালক শিকদার জামাল হোসেন না জামাল উদ্দিন শিকদার, Kazi Anisur Rahman Nannu senior vice president একশো নম্বর ওয়ার্ড বিএনপি, ডক্টর কামাল সাংগঠনিক সম্পাদক একশো নম্বর ওয়ার্ড বিএনপি, নসু সহসভাপতি নসু শিকদার, শিকদার নসু সহসভাপতি একশো নম্বর ওয়ার্ড বিএনপি, মিরাজ রাজ সহসভাপতি একশো নম্বর ওয়ার্ড বিএনপি, মোহাম্মদ মনির হোসেন সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক একশো নম্বর ওয়ার্ড বিএনপি সহ উপস্থিতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রোজদার ভাইরা, নেতৃবৃন্দ, সুধী উপস্থিতি, একটা কথা স্পষ্ট মনে রাখবেন, নিজ আমল গুণেই নিজে জান্নাতবাসী হবেন। তাই আমলের সবচেয়ে বড় ইবাদতের আরেকটি অংশ রোজা রাখা, নামাজ।
তারা অনেকেই আমার সম্পর্কেও জানেন, আমার নির্যাতনের গল্প অনেক বেদনাদায়ক, সে সকল কথা আমি বলার জন্য বলতে চাই না। আমি শুধু বলতে চাই।
সরকারের দুঃশাসনে কারা নির্যাতিত থাকার কারণে, কারাগার বরণ করার কারণে, তারপরে নজরবন্দি রাখার চিকিৎসা পায়নি, উনি অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন। আমাদের কামাল হোসেন সরকার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের বিপ্লবী সভাপতি আজগর আলী ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জামাল শিকদার ভাইয়ের জন্য দোয়া করবেন, আপনারা নিজ নিজ পরিবারের জন্য দোয়া করবেন। আর আপনাদের আজকে একটা কথা বলতে চাই, এই যে গত জুলাই আগস্টের আটই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত কি বিপ্লব আবার মুক্তিযুদ্ধ নতুন কি বললো, বইলা টইলা এসব বইলা এখন একটা দল গঠন করছে, কইরা রাষ্ট্র ক্ষমতার স্বপ্ন দেখে। আপনারা জানেন গত আঠারো বছর এই ফেসিস্ট সরণের রাজনীতি একজনই করেছিল, সেটা তারেক রহমান। বিশ্ব মোড়লদেরকে, বিশ্বে বাংলাদেশি ময়মনদেরকে একত্রে রাখার জন্য, একত্রিত করে ফেসিস্ট হাসিনা বিদায়ের জন্য যে আন্দোলন শুরু করেছিল তার সূচনা হয়েছিল দুই হাজার আঠারো সালের নির্বাচনের পরে এক দফা, সেই এক দফা বাস্তবায়ন হয়েছে জুলাই থেকে আগস্টের পাঁচ তারিখে। যে এক দফা এদের ছিল না, চাকরির বৈষম্য নিয়েছিল এদের আন্দোলন। তাই দেশ সংস্কার করতে হলে রাজনৈতিক দল লাগবে, দেশের অবকাঠামো উন্নয়ন করতে হলে রাজনৈতিক দল লাগবে, আর জনগণের ভোট অধিকার দেওয়ার জন্য বাংলাদেশ টেক ব্যাক দিবে। তারেক রহমান যে প্রতিশ্রুতি দিয়েছিল টেক ব্যাক বাংলাদেশের অর্থ আপনার বাংলাদেশ আপনার, আপনার ভোটাধিকার আপনার, আপনার খাদ্য বস্ত্র নিরাপত্তার দায়িত্ব রাষ্ট্রের। তো তারেক রহমান ওনার কথা রেখেছে, আপনাদেরকে রাষ্ট্র ক্ষমতা মালিক বানিয়ে দিয়েছে, আপনাদেরকে বাংলাদেশ টেক ব্যাক দিয়েছে। আজকে আপনাদের কাছে একটা প্রতিশ্রুতি চাবো, আপনারা তারেক রহমানকে রাষ্ট্র শাসন ক্ষমতা টেক ব্যাক দিবেন, তাহলে আপনারা অর্জিত পাবেন। যে কারণে আমাদের বিএনপি একত্রিশ দফা দিয়েছে, তারেক রহমান একত্রিশ দফা দিয়েছে, যেটা আমাদের এই যে থানায় আবুল কালাম আজাদ ভাই, আমাদের কামাল হোসেন সরকার ভাই, হানিফ ভাই, সিনিয়র নেতৃবৃন্দরা লিফলেট আকারে সবার কাছে গিয়েছে। সেখান থেকে আমাদের ওয়ার্ডের এই জামাল শিকদার, নসরুল শিকদার, মনির, তারপর আজগর আলী, মিরাজ, এরা ইউনিটের মাধ্যমে দাঁড়িয়ে দাঁড়িয়ে পৌঁছেছে। সেই একত্রিশ দফায় রাষ্ট্র মেরামতের জন্য যথেষ্ট। আর আপনারা এত ফুটানি কথাবার্তা বললেন না, যাদের রক্তের উপরে দাঁড়ায়া আজকে আপনারা একটা যেই সরকারের নামেই ডাকেন, এটা কোয়ালিশন সরকার, জনগণের সরকার, এই সেই। হ্যাঁ ভাইরে ভাই, আপনারা নির্বাচন দেন, দেশের জনগণ নির্ধারিত করে দিবে কারা নির্বাচিত হবে, নির্বাচিত সরকার দেশ চালাবে, তারাই দেশ সংস্কার করবে। আপনারা এই যে বিপ্লব নামে যে ছাত্র জনতা নিহত হয়েছে, আহত হয়েছে, আমাদের এই থানাও সর্বোচ্চ হয়েছে, এদের খোঁজও নেন না, এদের পরিবারেরও খোঁজ নেন না, এদের চিকিৎসারও খোঁজ নেন না। এখানে অনেক আহত আছে, এটা বিএনপি নিয়েছে, বিএনপি চিকিৎসা করাচ্ছে, বিএনপি করাবে। বা এদের দোয়াই দেওয়া রাষ্ট্রপতি এখানে দেশে একটা নির্বাচন দেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
সিরিয়াল ধরেন, করবেন না, সবাই সিরিয়াল ধরেন, সবাই সিরিয়াল ধরেন, সবাই সবাই সিরিয়াল ধরেন, সবাই সিরিয়াল ধরেন।
আদালত থানার উদ্যোগে মিলাদ মাহফিল আয়োজন করা হয়েছে। আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলের মিলাদ মাহফিল আয়োজন আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া রাব্বাল আলামিন, বিশেষ করে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ দীর্ঘদিন ধরে অসুস্থ আছেন, হসপিটালে আছেন, রব্বাল আলামিন ওনার রোগ কামানার্থে আল্লাহ ওনার সুস্থতার জন্য আমরা সকলে মিলে দোয়া করছি। আল্লাহ মেহেরবানি করে ওনাকে আপনি অতি দ্রুত সুস্থতা নসিব করে দেন। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আমাদের দেশের তারকা রব্বাল আলামিন মোহাম্মদ তারেক জিয়া আল্লাহ উনি যেন আল্লাহ দেশে বিয়ের দেশে ফিরে আসতে পারে, আমাদের সকলের মাঝে আপনি সেই তৌফিক নসিব করে দেন। ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ এই আদাবর থানার সাবেক সভাপতি আলহাজ আবুল হাশেম আল্লাহ উনি দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে ওনাকে আপনি মাফ করে দেন। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ জামাল সিকদার ওনার ওয়াইফ অসুস্থ আছে, রব্বাল আলামিন সুস্থতার জন্য দোয়া চেয়েছে, রব্বাল আলামিন মেহেরবানি করে আল্লাহ ওনাকে আপনি অতি দ্রুত সুস্থতার ফয়সালা করে দেন। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে আমরা সকলে যারা রোজাদার রোজা রেখেছি আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলের রোজাকে আপনি কবুল করে নেন। আমাদের সকলকে মাহে রমজানুল মুবারকের রহমত মাগফিরাত নাজাত আপনি আমাদের সকলকে নসিব করে দেন। ইয়া রাব্বাল আলামিন, আমাদের দেশের নেত্রী আল দেশের আল্লাহ দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করছি, আল্লাহ মেহেরবানি করে ওনাকে অতি দ্রুত আপনি সুস্থতার ফয়সালা করে দেন, আবার পুনরায় আমাদের মাঝে ফিরে আসার তৌফিক আপনি নসিব করে দেন। ইয়া রাব্বাল আলামিন, ওনার সুস্থতার জন্য আমরা কামনা করছি, আমাদের দোয়াকে আপনি মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া রাব্বাল আলামিন, দেশের আয় আল্লাহ দেশ যেন আবার সুস্থভাবে সুন্দরভাবে আবার পরিচালনা করতে পারে, আমাদের সকলকে আপনি সে তৌফিক নসিব করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।